আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কালকে হলে
গরু মাংস।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের বাসায় অনেককে দাওয়াত দেওয়া হয়েছে, মানে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের, আর সাথে তো আমার পরিবার আছেই। তো আমার শ্বশুর চলে গিয়েছিল হচ্ছে এই যে এই হাঁড়ি পাতিল এইগুলা নিয়ে আসার জন্য। তো এইখানে হচ্ছে যে চুলা করা হয়েছে, এখানে রান্না করার জন্য আর কি আমরা ভাবলাম যে প্রস্তুতি করি, কারণ আমাদের বাসায় তেমন জায়গা ছিল না, বৃষ্টির কারণে পুরো মাটি ভিজা ছিল। তো ওটা হচ্ছে আমার চাচি শাশুড়িদের বাসায়। আর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো আর কি আদা রসুন সব আমাদের দাদিরা কেটে দিচ্ছে, দাদি আছে চাচি আছে। পাশেই যেহেতু আমার মামা শ্বশুরদের বাড়ি, তো মামিরা তারপর খালা সবাই এসে সব কাজে হেল্প করতেছিল। এইটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাসা। তো এই বাসাতেই হচ্ছে সব কিছু এই যে নামানো টামানো হচ্ছে। তো আমরা এসে এসে বারবার দেখে যাচ্ছি কি করতেছে, কারণ এই বাসাতে রান্না হবে। আর এর পাশেই কিন্তু আমাদেরই বাসা, আরিফা যেদিক দিয়ে আসছে ওইটাই ওই দিক দিয়ে হচ্ছে আমাদের বাড়ি। তো এখানে এই যে পাশটা সে খড়ের পালা টালা করে রাখছে, ধান টানের আর কি খড়। আর এই সাইডে চাচির রান্নাঘর, এই ফাঁকাই রান্নাঘরে রান্না করে। তো এখানে হচ্ছে আমাদের আজকে রান্না হবে। যেহেতু অনেক মানুষের রান্না বান্না, চুলায় কিন্তু রান্না করে পারা যাবে না, তো এই কারণে হচ্ছে বড় পাতিল আনছে, এখানেই চুলা করে রান্না বসাই দিবে। তা আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছি আর বারবার যাচ্ছি আর আসতেছি এক একটা জিনিস নিয়ে কি কি লাগবে। আসলে দূরে রান্না করতে গেলে এই হচ্ছে সমস্যা যে মানে কি লাগবে সব ওখানে নিয়ে যাইতে হবে, আবার যা যা লাগবে না সেগুলো আবার নিয়ে আসতে হবে। তো এই সাইড আবার কাদা হয়ে গেছে, দেখতেই পারতেছেন, বৃষ্টির পানিও জমছে উঠান টুটান দিয়ে। এই কারণে কিন্তু আমাদের বাড়িতে আমরা চুলা করতে পারিনি। তো এখানে অনেক লেট হয়ে গেছে, আমার মনে হচ্ছিল যে আজকে খাইতে খাইতে আমাদের বিকাল হয়ে যাবে। তো এখানে সব কিছু ধুয়ে টুয়ে সবাই হাতে হাতে করে সব কিছু প্রিপারেশন করে নিচ্ছে। আর এই সাইডে আমি মশলা টশলা সব কিছু পেস্ট করে দিয়েছি। আমাদের আসলে ভুলই হয়ে গিয়েছিল, আগে থেকেই যদি সব কিছু প্রিপারেশন নিয়ে রাখতাম, মশলা টশলা আগেই পেস্ট করে রাখতাম, তাহলে আজকে রান্না করতে দেরি হতো না, তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে যেত। তো আল্লাহর নাম নিয়ে এখন রান্না বসাই দিচ্ছে। এই যে পেঁয়াজ দিয়ে দিল প্রথমেই গরম তেলের ভিতরে। আজকে আমাদের বাসায় রান্না হবে গরুর মাংস। আর আমার বাবা মা যেহেতু এসেছে, ওনারা তো কখনোই আলু ঘাটি টাইপ বা ডাল ঘাটি এইগুলোর নাম কখনোই শুনিনি, খায়নি কখনো। তো যেহেতু আমার শ্বশুরবাড়ির এলাকা উত্তর অঞ্চলে, তো এখানের মানুষরা কিন্তু আলু ঘাটি ডাল ঘাটি ওনাদের অনেক বেশি প্রিয় একটা খাবার। আর যে কোনো অনুষ্ঠানে ওনারা রাখতে চায় আলু ঘাটি বা ডাল ঘাটি। তো সেই অনুযায়ী আজকে যেহেতু আমাদের সব আত্মীয় স্বজন দাওয়াত দেওয়া হয়েছে, তো আমরা হচ্ছে আজকে ডালের ঘাটি করব গরুর মাংস দিয়ে। তো আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকে কিন্তু আমি বলতেছিলাম শ্রাবণকে যে আব্বু আম্মুকে কিন্তু আমরা ঘাটি এক অক্ত খাওয়াবই, একবেলা খাবারের ঘাটি থাকবে। তো আজকে অবশ্যই আমার বাবা মা ঘাটি খেয়ে দেখতে পারবে আমার আত্মীয় স্বজনেরা।
ও জ্বর কাপ আসতেছে এরকম।
যাই হোক, আমার শ্বশুরবাড়ি আসতে গিয়ে আমার মা বাবা, মানে মা বাবা, আমার ভাই বোন যারা ছিল সবার অবস্থা খারাপ, কারণ এদিকে রাস্তা কিন্তু অনেক খারাপ, বেশি একটা ভালো না এখনও, মানে কাজ করতেছে, এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি।
গরুর মাংস আগে তুলে দেন মামা। হ্যাঁ হ্যাঁ হোক, আগে নিয়ে আসি।
তো আর যেহেতু রাস্তা এত দূর, আসতে 8 ঘন্টার মতো লেগে গেছিলো, তো ওদের তো অনেক কষ্ট হয়েছে। আম্মু বলতেছে যে এত দূরে বিয়ে করছো যাতে আমরা আসতে না পারি। তো যাই হোক, মজাই করতেছিল। তারপর আমার খুব খারাপ লাগলো, কারণ আমারও মাঝে মাঝে মনে হয় যে আমার মা বাবা চাইলেই আমাদের বাড়িতে আসতে পারে না, আমার সাথে ওভাবে দেখা করতে পারে না। তো এই যে আমাদের সেই ডাল ঘাটি, সবাইকে ডাল ঘাটি দিল, মাছ ভাজি দিল। আজকে ছিল মাছ ভাজি, ডাল ঘাটি, গরুর মাংস, খাসির মাংস আর মুরগির রোস্ট। তো এইগুলাই আব্বু আম্মু আমাদের পরিবারের সবাইকে হচ্ছে আগেই খেতে দিছে, কারণ ওনারা বাইরে যাবে একটু ঘুরতে। আর এই সাইডে আমাদের আত্মীয় স্বজন সবাই চলে আসছে যেহেতু, তো সবাইকে হচ্ছে একসাথে খেতে দেওয়া হলো, কারণ সবাইকে এক এক করে খেতে দিলে দেখা যাবে যে অনেক টাইম চলে যাবে। তো সবাই একসাথে খেতে বসছে, তো সবাই এক এক করে বসছে। আর আমি একটু সেভাবে ভিডিও করতে পারিনি, খুবই ব্যস্ত সময় পার করতেছিলাম। আর এই যে এর ভিতরে আব্বু আম্মু, আমার মামা, আমার বোন টোন ভাইটাই সবাই রেডি হয়ে গেছে, কারণ ওরা হচ্ছে ঘুরতে যাবে। যেহেতু আমাদের এইখানে কিন্তু ঘোরার অনেক জায়গা, আমার বড় মামা ঘোরার অনেক বেশি শখ, তো যাচ্ছে ঘুরতে। আর আমরা যেতে পারবো না, কারণ বাসায় এখন অনেক কাজ। তো ওনাদেরকে বিদায় দিলাম।
আব্বু আম্মু আসছে, তো ওরা হচ্ছে ঘুরতে গেছে মহাস্থানগড়, তারপর বেহুলার বাসরঘর, এগুলো দেখবে। তো মানে ওদের অনেক ইচ্ছা ঘুরবে। তো আমাদের বাসায় আজকে যেহেতু দাওয়াত ছিল, তো আমরা হচ্ছে সারাদিন এগুলো করে আমরা খুবই ক্লান্ত ছিলাম। এখন তারপরেও যাইতে হচ্ছে, যেহেতু প্রথমবার আমার শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর শাশুড়ির বাড়িতে আসছে আমার আব্বু আম্মু, তো ওনাদের হচ্ছে নতুন কিছু দিতে হবে। আমাদের এদিকে নৌতো বলা, এদিকে কি বলে আমি জানি না। তো এটা কেনার জন্য আমরা যাচ্ছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, শ্রাবণ বাইরে গেছিল, আর বাড়ি থেকে আসার পরে এই যে এখন বের হচ্ছে। আমি রেডি হয়ে বসেছিলাম, তো আমাদের সাথে আমাদের বড় ফুপু যাবে, কারণ আমরা দামাদামি করতে পারি না। এইখানের একটা মার্কেটেই যাবো, আর অনেক যেহেতু মানে বেলা হয়ে গেছে, এখন আর দূরে কোথাও যাওয়া যাবে না। মানে বগুড়া শহরে যেতে চাইছিলাম, ওটা হবে না, এখান থেকে শপিং করব। তো চলেন, ভ্যান এসে অলরেডি দাঁড়ায় আছে।
এই কি রে, কি অবস্থা?
দেখি সাইড দাও, বসি বসি সাইড দাও।
ওস কি বেটা, তুই যখন ফোন দিছিলি আমি যে আমার দীর্ঘ 9 বছর পরে এই প্রথম শ্বশুর বাড়ি থেকে মানুষজন আসছে, ফোন কাছে ছিল না, ওই রান্না বাড়ি নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম।
ও মা,
এই একটু আগে ফোন হাতে নিয়েছে, নিয়ে দেখলাম
খুবই গরম।
না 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 না, নড়াই নড়াই
কি হয়েছে? তুমি কি খাইছো? পান?
এটা
পান খাইছো কেন? হি করে হাসতেছে যার একটা। হি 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 হি।
দাঁত কি সব কটা উঠছে? দাঁত সব কটা উঠছে সত্যি? দেখি তো জিব্বাটা দেখি লাল হয়েছে নাকি? ভালোই তো লাল হয়েছে। হ্যাঁ,
কি হয়েছে বেটা, তোর তো গাড়ি
খাইছি তো লাল বেলা।
তুইও পান খাইছিস?
আছে, আসতে কতক্ষণ লাগে ভাই? কালাম
ও, আর এই যে আরেকজন দেখেন
তোর যে কুলায় না বেটা, তোরা ধনী আর আমরা গরিব, এটাই পার্থক্য।
কি খাও।
যা
আর এই যে গরিব। আর সে আর ফুপুর কাছে, এর জন্যই তো তাড়াহুড়া করতেছি যে আমরা যাই চলে আসবো, এত সময় ব্যয় করার ই আছে।
ঢাকায় যাবো তো রবিবার। ও হ্যাঁ হ্যাঁ, ওর তো 24 তারিখে ডেট আছে।
আর সে বাসায় একা রাখছে।
ডেট আছে বলতে কি, মামলা মকদমা হয়েছে, আর পূর্ব শর্তে জামিন নিতে হবে, বুঝছিস?
খুবই গরম, খুবই গরম। শ্রাবণ আসো,
অর্থাৎ জামিন নিতে হবে।
থাকো। আর দেখেন আপডেট গাড়ি, এখানেও একটা সিট বানাইছে, এতদিন এই সিটটা ছিল না। আর আমাদের যাওয়ার রাস্তাটাও দেখাই, চার সাইডে মাটির বাড়ি, ছোট একটা রাস্তা।
দেখেন আমরা ওই পাশে গেলাম।
হ্যাঁ, খুব এই সাইডে আসলো, ওই জন্য তো ফোন দিতে বলতেছি।
হ্যাঁ
হাই রে, এই ঘরটা ভাঙ্গে তো পুরো আলোই গেছে শ্রাবণ।
হ্যাঁ,
ও ঘরের মধ্যে দেয়
হাই রে, ভূমিকম্প হলে তো এটা ভাঙ্গে পড়বে।
আজ পর্যন্ত ভূমিকম্প মনে হয়নি মিম, আমাদের ওটা একটা ভ্রান্ত ধারণা ছিল।
হাই রে, হতে পারে আমরা রাত্রেবেলা ভাবছি যে ভূমিকম্প হয়েছে।
ওইরকম একই সাথে দুইজন ফিল পাইলাম কেন?
হ্যাঁ, আল্লাহ জানে।
হ্যাঁ, কি অবস্থা মামা, ভালো আছেন?
আঙ্কেল ঘুরে বেড়াচ্ছে।
কি আছে?
হ্যাঁ, নামো নামো, চলো দেখি।
আগে দেখেন, আগে দেখা লাগবে।
এখানে বড় দোকানে নামেন।
যাও তোমরা যাও, আমি আসতেছি।
এই
তোমার নামো, তোমার নামো।
আমরা এখন চলে এসেছি শাড়ি দেখতে, তাই না শ্রাবণ?
যাও। হ্যাঁ, টাকা উঠাইতে।
আর তুমি কই যাচ্ছ? মানিয়ে আনতে?
ইয়েস।
ওই আকাশি কালারে দেখবো।
দেখো এই ভাই কোনটা দেখাতে বলে দেখো।
ওই যে ওইটা দেখান তো, ওই যে 3 নম্বর শাড়িটা, 3 নম্বর। হ্যাঁ,
হাতে দেখে জিনিস হবে না, বুঝছেন? আপনি দেখতে মনে হলো একরকম হয়তো ভাবছেন, কিন্তু
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না খুলেন না, খুলেন না।
এটাই হচ্ছে কথা।
মুরব্বীদের জন্য শাড়ি এরকম ভালো লাগে। আমরা এই দোকানে গিয়েছিলাম, বাট আমাদের কোনো কিছুই পছন্দ হয়নি। অনেক কিছু নামাইছি, বাট পছন্দ হয় না। কি করব ভাই জানি না, মাথা মতো নষ্ট। ফুপু আসেন, এখন তো কিছু করারও নাই, মানে আমরা যে দূরে কোথাও যাব, রাত হয়ে গেছে, আর আমাদের হাতে সময়ও নাই, চিন্তায় পড়ে গেছি। আর কি দেখেন না, এই কালারটা নিও না শ্রাবণ, বিস্কিট কালার আব্বুরও মানাবে না।
কি লিখে রাখলাম আমার কপালে?
তোমার কপাল পুড়ছে আর কি লাগবে।
তো আমাদের অবশেষে শপিং করা শেষ। এই জায়গার মার্কেটটা কিন্তু খুবই ছোট, আর হচ্ছে রাত হয়ে গেছে, বেশি রাতের কারণে মার্কেটগুলো বেশিরভাগ বন্ধ। আর ঈদের সময় তো ঈদের পরে দেখা যায় যে কেনাকাটা করতে মানে কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, সবাই কিনে নিয়ে গেছে।
সত্যি কথা বলতে কি, মানে মিমের কোনো কিছু পছন্দই হচ্ছে না, যেহেতু লোকাল এরিয়া, তার একটাই কথা যে দামি জিনিস লাগবে, দামি জিনিস লাগবে। তা আমি বলছি যে দেখো, সবচেয়ে বড় কথা এটা তো একটা মফস্বল এরিয়া, তো এখানে তো আসলে ওইভাবে পাওয়া যাবে না।
হ্যাঁ চুপ করো, মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা। হ্যাঁ আমাদের শপিং শেষ।
আর এটা কিন্তু আমাদের গ্রামের আমার একটা আঙ্কেল হচ্ছে আর কি, তার দোকানে আসছিলাম, নতুন দোকান দিয়েছে। তো যাই হোক, এখানে মেজাজটা তো এমনি বিগড়ে গেছে সেই কতক্ষণ যাবত আমি মানে মিমের পছন্দই হয় না।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও। অবশেষে আমাদের কেনাকাটা কিন্তু শেষ। হ্যাঁ পছন্দ যা হওয়ার হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ।